আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস যে যেখান থেকে দেখছেন সকলকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। আজকাল দেখা যাচ্ছে টিকিটের প্রাইস অনেক বেশি, বিগত দিনগুলোর থেকে আস্তে আস্তে টিকিটের প্রাইসগুলো বাড়তেছে। আমাদের অনেক ক্লায়েন্ট বলতেছে যে প্রাইস এত বেশি কেন, বা কিভাবে কমে টিকিট কাটা যায়, বা কিভাবে টিকিটের প্রাইসটা কম করা যায়। আসলে এর কিছু কৌশল আছে যেগুলো আপনি যদি ফলো করেন অনেক সময় দেখা যায় যে আপনি টিকিটগুলো কম রেটে কিনতে পারবেন। যেমন ধরেন আপনি যেদিনকে যাবেন, আপনার একটা পরিকল্পনা করলেন যে আমি এখান থেকে এক মাস পরে যাব। তো আমরা অনেক সময় হয় কি যে দেখি যে টিকিটটা হয়তো বা যেদিনকে যাব তার 2 দিন আগে নিব, কিন্তু আসলে 2 দিন আগে নেওয়া উচিত না। এটা নেওয়া উচিত কিছু না হলেও আপনার 2 সপ্তাহ 3 সপ্তাহ আগে যদি আপনি টিকিটটা বুকিং করেন বা টিকিটটা যদি আপনি ইস্যু করে ফেলেন, দেখা যায় যে তুলনামূলক আগের থেকে টিকিটের প্রাইসটা কম থাকে। যে আপনি কোথায় যাবেন, এই কোথায় যাবেন এইটা যদি আপনি ঠিক করতে পারেন, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে একই জায়গায়, যেমন আমাদের বাংলাদেশে ঢাকা, সিলেট, চট্টগ্রাম 3টা এয়ারপোর্ট, বা যশোর এয়ারপোর্ট, সৈয়দপুর এয়ারপোর্ট, কিন্তু দেখা যাচ্ছে যে সিলেট এবং চট্টগ্রাম এগুলোতেও দেখা যাচ্ছে আন্তর্জাতিক বিমান আসা যাওয়া করে। তো সেক্ষেত্রে আমরা অনেক সময় দেখতে পারি যে আসলে চট্টগ্রাম থেকে জেদ্দা বা চট্টগ্রাম থেকে সৌদি আরবের কোন এয়ারপোর্টে প্রাইসটা কম আছে, তখন আমরা দেখা যাচ্ছে ওইটা নেগোসিয়েশন করে অনেক সময় করতে পারি। তাছাড়া কিছু গ্রুপ টিকিট পাওয়া যায়, যারা দেখা যাচ্ছে ওয়ার্ক পারমিটে যায় এরা গ্রুপ টিকিট পাওয়া যায়। সেক্ষেত্রে এই গ্রুপ টিকিটগুলো আবার একটু রিস্কিও হয়, কারণ অনেক সময় দেখা যায় কি এই গ্রুপ টিকিটগুলো চেক করা যায় না, কিন্তু অন্যান্য যে ইস্যুগুলো টিকিটগুলো থাকে এগুলো চেক করা যায় ওয়েবসাইটের থেকে। আপনি যে কোনো এর থেকে আপনি দেখা যাচ্ছে চেক করতে পারেন। আপনি ইউএস বাংলার টিকিট কেটেছেন, দেখা যাচ্ছে ইউএস বাংলার ওয়েবসাইটে যেয়ে পিএনআর দিয়ে আপনি চেক করতে পারবেন, কিন্তু গ্রুপ টিকিটগুলো চেক করা যায় না। তারপরে দেখা যাচ্ছে যে অনেকে আছে যে আপনারা প্রতারিত হন, এই আপনার অনলাইনে কোনো একটা অ্যাড দেখলেন, অ্যাড দেখে সেখানে নক করলেন, নক করলে ওরা বলল যে আমরা কম টাকায় আপনাকে টিকিট দিয়ে দিচ্ছি। তো অনেক সময় হয় কি যে কম টাকায় নিতে যেয়ে পুরো টাকাটাই ধরা খেয়ে যায়। কি হয় দেখা যাচ্ছে তাকে একটা বুকিং টিকিট দেয়, দেওয়ার পরে কিছু টাকা নেয়, পরে একটা ইস্যু করে, কিন্তু হয় কি দেখা যাচ্ছে একটা টিকিট এটা ভয়েড করা যায়। ভয়েড করলে কি হয়, এটা দিনের দিন ভয়েড করলে 1 টাকা আর চার্জ যায় না বা অল্প কিছু চার্জ যায়। তো দেখা যাচ্ছে কি আপনাকে ইস্যু করে দিল, সে চেক করে দিল, চেক করার পরে যে দেখা গেল যে না সেটা ঠিক আছে, এবার ঠিক আছে পেমেন্টগুলোও করে দিল, পরবর্তীতে সে ভয়েড করে দিল, দেখা যাচ্ছে যে আপনি ভুক্তভোগী থেকে গেলেন। তো এই কারণে পরামর্শ থাকবে যে আপনার যেখানে পরিচিত বা যেখানে আপনার নিকটস্থ বা যেখানে আপনি দেখা যাচ্ছে কিছু কথা বলতে পারবেন, কম পাইলেন আর সেখান থেকে নিলেন, বিষয়টা যাতে এমন না হয়। তাহলে দেখা যাচ্ছে কি আমাদের কাছে অনেক এরকম অনেকেই ফোন দেয়, ফোন দিয়ে বলে যে ভাই আমি এরকম এখান থেকে টিকিটটা নিয়েছিলাম, আমি এখন তাকে ফোনে পাচ্ছি না, বা আমাকে ব্লক মেরে দিছে, বা টিকিটটা একটু চেক করে দেন যে আমাদের টিকিটটা ঠিক আছে কিনা। পরবর্তীতে দেখা যায় যে না, টিকিটটা ঠিক নেই, কিন্তু সেখান থেকে বলতেছে ভাই আমি যখন টিকিট নিয়েছিলাম তখন তো আমাকে চেক করে দিয়েছে, আমাকে তো ঠিক করে দিয়েছে। কিন্তু আসলে দেখা যাচ্ছে যে সে ওই টিকিটটা ইস্যু করছে, ওরে দেখাই দেওয়ার পরে পেমেন্টটা যখন নিয়ে ফেলছে তখন দেখা যাচ্ছে যে টিকিটটা ক্যান্সেল করে দিয়েছে। ক্যান্সেল করার কারণে সেই ব্যক্তি পুরো টাকাটাই ডিমারেজ খাইলো। কারণ একটা টিকিটের দাম এখন বর্তমানে দেখা যাচ্ছে 50-60, সেই টিকিটটা কেউ যদি 40 বলে, যে কেউ এই লোভটা মানে লোভে পড়ে যাবে। তো লোভে যখন পড়ে যাবে তখন দেখা যাবে যে আসলে সে ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছে। সুতরাং আপনি নিজে বা আপনি 10 জায়গায় যখন যাচাই করবেন তখন আপনার একটা ধারণা চলে আসবে যে টিকিটের প্রাইস এমন হতে পারে। আপনার যদি কেউ অনেক কম বলে তাহলে সেক্ষেত্রে আপনি মনে করবেন যে আসলে এত কমে কিভাবে সম্ভব, এটা আসলে সম্ভব না, হয়তোবা আমরা প্রতারিত হতে পারি। আরও একটা আমরা ফলো করি বা আমি নিজেও এটা করি যে আমি নিজেও যদি কোথাও ভ্রমণে যাই বা দেখা যাচ্ছে আমার অফিস থেকেও যদি কেউ টিকিটের প্রয়োজন হয়, সেক্ষেত্রেও টিকিটগুলো বেশিরভাগই হয় কি বৃহস্পতিবার, শুক্রবার এবং শনিবার, এই 3 দিন চাপ থাকে বেশি। কারণ অনেকেই এই হলিডেগুলোতে বাংলাদেশ থেকে দেখা যাচ্ছে যে অন্য কোথাও যায়, সেক্ষেত্রে দেখা যাচ্ছে একটা রাশ থাকে। এই কারণে আপনারা চেষ্টা করবেন, আমার কাছে মনে হয়েছে ব্যক্তিগতভাবে মঙ্গল বুধ এই 2 দিন বা সোম মঙ্গল বুধ এই 3 দিন টিকিটের প্রাইসটা একটু লো থাকে। আপনারা যখন কোথাও যাওয়ার পরিকল্পনা করবেন বা টিকিটের প্রয়োজন হবে, আপনারা 3-4 সপ্তাহ থেকে টিকিটগুলো দেখা শুরু করবেন বা যার কাছ থেকে কাটবেন তার কাছে জিজ্ঞাসা করবেন, আপডেটের উপরে থাকবেন। তাহলে দেখবেন তুলনামূলক আপনি একদম লাস্ট টাইমে যে টিকিটটা 50,000 টাকায় কাটছেন, দেখা যাচ্ছে আপনি যদি 2 সপ্তাহ, 2.5 সপ্তাহ, 3 সপ্তাহ আগে যদি ওই টিকিটটা কাটেন, দেখা যাবে যে আপনার কিছু না হলেও 10 থেকে 15 হাজার টাকা সেভ হবে। আর সবসময় চেষ্টা করবেন অফিসিয়াল অ্যাকাউন্টে লেনদেন করার জন্য বা আপনি নিজে এসে নিজের চোখের সামনে টিকিটটা ইস্যু করার জন্য, অফিস চিনে কাজটা করার জন্য, এটা করা সব থেকে ভালো হবে। তো টিকিট বিষয়ক যে কোনো পরামর্শ বা যে কোনো সুবিধা অসুবিধা বা কারো যদি টিকিট চেক করার প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের ডিসক্রিপশন বক্সে ফোন নাম্বার দেওয়া থাকবে, অফিসের ঠিকানা থাকবে, যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আমরা চেষ্টা করব যত সম্ভব আপনাদের প্রবলেমগুলো সলভ করার জন্য। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।